দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলে না সিনেমা দেখিতে আদি যাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই। এমন একটা দুলি ভাই পাইছি, এমন শালা ছেঁচড়া ছেঁচড়া, একটা মাত্র শালি, এত সুন্দর শালি, পছন্দই হয় না। মনে যে চাই যে ধরি একটু সিনেমা টিনেমা দেখতে যাই, দুলা ভাইয়ের বাস্ত। দুলা ভাই এই যে শোনেন,
কি রে তুই কোন আলো নে?
দেখেন নাই?
না দেই নেই, তা দেখলি তো যা বলো পাগল, তুই একটাই আমার শালি, আমার শালি একটাই শালি।
ছাড়েন, নাটক করতেছে। আমি দেখলাম যে আপনি হচ্ছে পিছন দিয়ে চলে যাচ্ছেন।
না না দেখলাম বাগানটা মেলা দিন ধরে তোর বোনে জাহির মার দিবে কই, জাহির মার দেয় না, দেখলাম পাতা মাতা মেলা পড়ছে। থাক রে, তোর বোনে যাবে কইছে বা
পলাইনির কাম বাদে নাই দুলা ভাই, চলেন।
কে কোনে চলেন?
দুলা ভাই জানেন না সেই সিনেমা বাড়াইছে,
হ্যাঁ কোনে? সিনেমার নাম কি?
তোমাকেই চাই, চলেন।
তোমাকেই চাই, তোর বোনের সাথে দিয়ে আসি। থাক,
আরে দুলা ভাই সারাদিন তো বোনের সাথে থাইনি, একটু সময়
তোর বোন যদি জানে যে আমি তোর সাথে এনে ইটিস পিটিস করতেছি, সে আমাকে বাইরে বাইরে জাটাতে বাইরে ঠিক করে দিবি। হ্যাঁ তা কি হয়েছে?
সেটি পরে দেখা যাবে নি। বোন কি সবসময় আপনার পিছনে সিসি ক্যামেরা লাগা রয়েছে নাকি?
অবশ্যই লাগাত হইছে, দেখ পিছনে আছে।
ছাড়েন, পিছনে আছে, পিছনে আছে, চলেন তো।
কোনে যাবি? পারবো না আমি যাবি, যা।
দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলে না সিনেমা দেখিতে আদি যাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
না না যাব না, তুই শালি ভালো না, না না যাব না, তুই শালি ভালো না। সিনেমা দেখার আগে তোর কাছে কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই। শোন আমি একটা কথা কই, তোর বোনিক বুঝছো আমি ভালোবাসি বিয়ে করছিলাম, তোর বোনিক কষ্ট মষ্ট দিবে চাচ্ছে, তুই সুন্দর আছিস, আমি কবল হয়তো খারাপ দেওয়া যায়, তুই সুন্দর, কিন্তু তোর বোনিক ছাড়া আমি গাড় দিতে আই না, বুঝছো?
তাও শুনবো, তাও চলো, সেটি তো আমি জানি। যত কথা বলবে তুমি বলো, আমি শুনবো,
শোনো
তবুও তোমার সাথে সিনেমায় যাব, তবুও তোমার সাথে সিনেমায় যাব। চলো
বুঝছি, এই শালিক দেওয়া লাগবে বিয়ে, এই শালিক বিয়ে না দিলে হচ্ছে না, এই শালিক খালি।
চলো, যত কথা বলবে তুমি বলো, আমি শুনবো, তবুও তোমার সাথে সিনেমায় যাব, তবুও তোমার সাথে সিনেমায় যাব, যা চাও আমার কাছে দিব তাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
শোন, আমি একটা কথা কই, তোর বিয়ের বয়স হয়েছে, আমি জানি হয়েছে, আমি একটা সওয়াল দেখতেছি, বিয়েটা দিয়ে দেই। একটা কাম করে ভাই, তোর বোনে যদি চলে মলে যায়, বাবা মায়ের কথা মতো চলবি, বল চলবি, স্কুলে লেখাপড়া ঠিক মতো করবি, স্কুলে লেখাপড়া ঠিক মতো করবি। তো করো, তাতে প্রেম হরো। বাবা মায়ের কথা মতো চলবি, বল চলবি, স্কুলে লেখাপড়া ঠিক মতো করবি, স্কুলে লেখাপড়া ঠিক মতো করবি, তবেই যা চাবি দেব তাই, দেব তাই, আমি যা বলবো তুই শুনবি তাই কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই।
তোমার সব কথা শুনবো দুলা ভাই, তাও
তুই তো পড়িস না রে, তুই পড়িস না, তোকে দেয় স্কুলে, তুই যাস প্রেম করবি রে বাগানে।
তুমি কি দেখিছো?
না, সিসি ক্যামেরা সব জায়গা লাগাতে হয়েছি, পাগল।
তুমি মনে হয় বাদ দিছিলাই। বাবা মায়ের পরে শুধু তুমি আমার আপন, তুমি ছাড়া করবে কে আমাকে শাসন, তুমি ছাড়া করবে কে আমাকে শাসন।
আহা, স্বামী এসে করবি
বাবা মায়ের পরে শুধু তুমি আমার আপন, তুমি ছাড়া করবে কে আমাকে শাসন, তুমি ছাড়া করবে কে আমাকে শাসন।
কলা।
তুমি যে আমার বড় ভাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
থাক গেলাম।
দুলা ভাই দুলা ভাই ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আদি যাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই,
ক না না যাব না, তুই শালি ভালো না, না না যাব না, তুই শালি ভালো না, সিনেমা দেখার আগে তোর কাছে কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই।
সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই।
আমি যা বলবো তুই শুনবি তাই কথা চাই, আমি যা বলবো তুই শুনবি তাই।
চলেন তো দুলা ভাই।
হ্যাঁ চলেন, তোমার বোনে আমাকে দেখলি রে যাবো আমি যাবো, আমার সমস্যা হবে বোঝে না রে তোর বোনে, তোর বোনে দেখলি সমস্যা।